আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। আজকে আমি আপনাদেরকে ব্রাই একটা ব্রাইডাল সেটের কিছু অংশ দেখাবো। তো পুরোটা একটা ভিডিওর মধ্যে করা সম্ভব হয়নি, অনেক বড় লং ভিডিও হয়ে যায়। তাই আজকে আমি আপনাদেরকে হচ্ছে ওই ব্রাইডাল সেটের একটা হচ্ছে কণ্ঠহার আর হচ্ছে কানের দুল টিকলি বানিয়ে দেখাবো। তো কণ্ঠহার বানানোর জন্য আমাকে অবশ্যই একটা বেজ নিতে হয়েছে। যেহেতু এটা কণ্ঠহার বানাবো, আমাকে বেজটাকে একটু শক্ত নিতে হয়েছে, এজন্য আমি দুইটা মোটা কাগজকে একসাথে জুড়ে তারপর হচ্ছে আমি এই বেজটাকে বানিয়েছি। আর প্রথমেই হচ্ছে বেজটা বানানোর জন্য আমাকে কিন্তু সুন্দর করে সাইজ মতো কেটে নিয়ে কেটে নিতে হয়েছে গলার সাইজের। তারপর আমি হচ্ছে প্রথমেই গ্লু দিয়ে টার্সেল লাগিয়ে নিয়েছি। টার্সেল লাগানোর পর যে আমার হাজারি গোলাপগুলো, এটা হচ্ছে একটা মাল্টি কালারের গহনা, তাই আমি হচ্ছে অনেকগুলো কালারের হাজারি গোলাপ এখানে এক এক করে সেট করে নিয়েছি এবং ঠিক মাঝখানে একটি থাই সূর্য ফুল লাগিয়ে নিয়েছি। থাই সূর্য ফুলটা হচ্ছে রেড কালার। তারপর আমি হচ্ছে এখানে মাল্টি কালারের কিছু রেণু লাগাবো। এখানে কয়েক কালার, যেমন হচ্ছে গোল্ডেন, হলুদ, লাল আর হচ্ছে পিঙ্ক কালার। এই কয়টা কালার হচ্ছে এখানে রেণু লাগানো হবে। আর হাজারি গোলাপগুলো কিন্তু অনেকগুলো লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে হলুদ, তারপরে হচ্ছে জাম কালার, তারপরে হচ্ছে হালকা গোলাপি কালার যেটা হট পিঙ্ক বলা হয়, এই কালারের হাজারি গোলাপগুলো লাগানো হয়েছে। আমি এক এক করে খুব সুন্দরভাবে হচ্ছে প্রথমেই আমার আগের পাশে, মানে গলার সাইডের যে পাশটা, সেই পাশে রেণুগুলো লাগিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে, আর গ্লু দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে লাগিয়েছি। তারপর হচ্ছে আমি যে ফোম ফুলগুলো থাকে, ছোট ছোট ফোম ফুল গোলাপের মতন যেই ফোম ফুলগুলো থাকে, সেই ফুলগুলো আমি মাঝে সুন্দর করে তিনটা করে দিলাম, দুইটা হলুদ আর হচ্ছে মাঝে একটা গোলাপি কালার। তারপর একদম শেষেও আমি সেমভাবে রেণুগুলো লাগিয়ে নিয়েছি। রেণুগুলো এমনভাবে লাগাতে হবে যাতে করে কোনোভাবেই নিচের বেসটা দেখা না যায়, আর হচ্ছে কাজটা খুব নিখুঁত হয়। এবং থাই গোলাপের থাই সূর্যের মাঝখানে একটি মুক্তাপুঁতি দিয়ে দিয়েছি। এখন আমি টিকলি বানাবো। টিকলি বানানোর জন্য আমাকে সাদা সাধারণত যেই বেজ নিতে হয় আমি সেই বেজটা নিয়েছি। বেজটা নেওয়ার পর আমি গ্লু দিয়ে এখানে সুতা আটকে নিয়েছি, যার মাধ্যমে আমি হচ্ছে মুক্তাপুঁতি লাগাতে পারবো টিকলির ঝুলনি হিসেবে। ঝুলনি না, এটা টিকলির হচ্ছে বেজই বলা যায়। তারপর এখানে টিকলির আমি হচ্ছে হুক লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমরা অনলাইনে কাজ করি অবশ্যই আমাদের কাজটা নিখুঁত হতে হবে, এই জন্য হুক লাগিয়ে নিচ্ছি। হুকটা হচ্ছে এটা বড়শি হুক। তারপর সুতা কেটে আমি এখন হচ্ছে টিকলিটা কমপ্লিট করব। প্রথমে আমি গ্লু লাগিয়ে নিচ্ছি, তারপর আমি গ্লুয়ের ওপরে রেণু লাগিয়ে নিব। খুব চেপে চেপে সুন্দর করে রেণুগুলো লাগাতে হবে, না হলে রেণুগুলো ছুটে যাবে। আর এই রেণুগুলো লাগানোর আগে কিন্তু আমি রেণুগুলো সেট করে নিই। আমি আমার অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমি এই রেণুগুলো লাগানোর আগে রেণুগুলো খুব সুন্দরভাবে গ্লু দিয়ে সেট করে নিই, যাতে রেণুগুলো খুলে খুলে না আসে। অনেক সময় দেখা যায় রেণুগুলো হচ্ছে একটু আলগা থাকে, যার কারণে রেণুগুলো একটা একটা করে ছুটে আসে। তারপর আমি ঠিক মাঝখানে একটি থাই সূর্য ফুল লাগিয়ে নিলাম এবং ঠিক মাঝখানে আরেকটি গ্লু দিয়ে মুক্তাপুতি লাগিয়ে নিলাম। এই আমার টিকলি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কানের দুল বানাবো। ঠিক একইভাবে একটা বেজ নিয়েছি। এই বেজটা আমি টিকলির থেকে একটু ছোট নিয়েছি, যাতে থাই সূর্য ফুলটা দেওয়ার পর হচ্ছে বেজটা দেখা না যায়। আপনি বেজটা কিন্তু একদম ঠিক আপনার অনুমান মতো কোনটাতে কি পরিমাণ লাগবে সেটা আপনি সেই অনুযায়ী কাটবেন, সেই অনুযায়ী নেবেন। তারপর হচ্ছে আমি গ্লু দিয়ে কানের দুল যে থাকে রিং কানের দুল, সেই রিং কানের দুলটা আমি খুব কানের দুলটা মানে আমি খুব সুন্দরভাবে সোজা করে নিয়েছি। তারপর আমি গ্লু দিয়ে লাগিয়ে নয়টা নয়টা করে মুক্তাপুতি লাগিয়েছি এবং ঠিক মাঝখানে হচ্ছে আমি একটা বড়শি হুক দিয়ে দিয়েছি কানের দুলের জন্য। তারপর আমি হচ্ছে নিচে ঠিক মাঝখানে একদম বড়শি হুকটা যেই পাশে ঠিক একই বরাবর মাঝখানে আমি হচ্ছে একটি জাম কালার, জাম কালার টাইপের, এটা জাম কালারও বলা যায় না আবার গোলাপি কালারও বলা যায় না, এটা হচ্ছে এই দুইটা কালারের একটা কম্বিনেশন। তারপর হচ্ছে দুইটা দুই পাশে দুইটা, তারপর দুই পাশে হলুদ দুটো হাজারি গোলাপ দিয়েছি। তো এই তো আমার পুরো গহনাটি কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।